যোগিনী একাদশী ব্রত মহাত্ম কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগীর নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হিমালী নামে এক মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরো থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালক্ষী নামে হেম্মালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দুধ রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে দূতের কথা শুনে অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো তাকে মাত্র রাজা পোধ বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেত পুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক রে নিচ তুই ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবিরের এই অভিশাপে হেমালি প্রত্যীর সাথে সর্বভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ রোগ ভোগ করতে লাগলো রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রি কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে সাবগ্রস্ত হলেও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেম্বালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্দ্র ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠ রোগে পীড়িত সব পত্নী দর্শন করে শ্রী মার্কেন্দ্র তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মনিবর রাজা ধন আমি ভৃত্য ছিলাম আমার নাম হেমমালি আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শীত পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হয় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পর উপকারী সাধুজির স্বাভাবিক ধর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হং তখন দয়াদ্রচিত্ত মুনি বললেন মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ বেদী থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হিমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে দিন যাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য দেহ ভগবানের সেবায় যুক্ত করার জন্য আপনার ব্রতি হন এবং নৃত্য আপনারা ভগবানের সেবায় যুক্ত হন সবাইকে বৈষ্ণবের প্রণাম